মধ্যশিক্ষা পর্ষদ গত কয়েক বছর ধরে কিন্তু মেধা তালিকা প্রকাশ করছে না। তারপরেও নম্বরের নিরিখে যে প্রভিশনটা উঠে আসছে সেখান থেকে দেখা যাচ্ছে Vivekananda vidyapith থেকে নার্সিন আক্তার, সে কলা বিভাগ থেকে যুগ্ম অষ্টম হয়েছে এবং রাজ্যে চারজন একসঙ্গে রয়েছে, একই স্থানে অবস্থান করছে। এবং নবম স্থানে রয়েছে ধনঞ্জয় দেবনাথ। ধনঞ্জয়ের বাবা খোকন দেবনাথ একজন রেগা কর্মচারী এবং নার্সিনের মা একজন 10,323 চাকরিচ্যুত শিক্ষক এবং বাবা কৃষিকাজ করেন। সেই জায়গায় দাঁড়িয়ে মেধা তালিকা মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশ করুক কিংবা নাই বা করুক, কিন্তু এই যে ছেলে মেয়েগুলি পরিশ্রম করে অভাব অভিযোগ অনটন কাটিয়ে তারা যে ফলাফলটা করেছে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং যারা আগামী দিনে পড়াশোনা করছো, পরীক্ষা দেবে, তাদের জন্য অবশ্যই প্রতিবেদনটা গুরুত্বপূর্ণ এবং আমরা চাইবো তাদের বক্তব্যটা তোমরা শুনবে। আচ্ছা, প্রথমে বলবো ধনঞ্জয় আমাদের সঙ্গে রয়েছে, সে বিজ্ঞান বিভাগে। তুমি নবম স্থান দখল করেছো, যে প্রভিশনটা আমরা দেখছি, তো কি বলবে প্রথমে, কতটা পড়াশোনা করেছো এবং কেমন লাগছে?
প্রথমেই বলবো, আমার নাম ধনঞ্জয় দেবনাথ। আমি Vivekananda vidyapith এইচএস স্কুলের দ্বাদশের একজন ছাত্র। আমি এবার 2023-24 শিক্ষাবর্ষে 472 নম্বর পেয়ে নবম হয়েছি। তো এটা আমি খুব খুশি এই নম্বর পেয়ে। আমার মা বাবা খুব পরিশ্রম করেছে, সঙ্গে গৃহ শিক্ষক, স্কুল টিচাররাও সহযোগিতা করেছে। তাদের সহযোগিতায় আজকে আমি এই নাম্বারটা পেতে অর্জন করতে সম্ভব হয়েছে।
আচ্ছা ধনঞ্জয়, অনেক দর্শকের মনে প্রশ্ন থাকবে যে বিগত বছরগুলোতে মেধা তালিকা প্রকাশ করা হতো, এখন থেকে প্রকাশ করা হয় না। সিবিএসই এবং TBSE যে পরীক্ষা, যে মধ্যশিক্ষা পর্ষদের বা সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের যে পরীক্ষাগুলো হচ্ছে, এর মাঝখান থেকে এটা সরিয়ে দেওয়া হয়েছে। এটা কি মনে হয় না যে কোথাও তুমি একটা ভালো নম্বর পেয়েছো কিন্তু সেভাবে সেটাকে এপ্রিসিয়েট হচ্ছে না, এটাকে রিকগনিশন দিচ্ছে না, কোনো একটা মনে একটা অভিযোগ বা কষ্ট হয় না?
না, এমন কিছু হয়
এমন কিছু না যে তুমি যে নম্বরটা পেয়েছো সেখানে তুমি নিজে স্যাটিসফাইড রয়েছো। আচ্ছা, সেই সঙ্গে বলবো বর্তমানে শিক্ষা যে ব্যবস্থাটা, সেখানে গৃহশিক্ষক, পরিবার, স্কুল, এখান থেকে তুমি কোন জায়গাটাকে এগিয়ে রাখবে?
প্রথমে মা বাবাকে।
মা বাবাকে এগিয়ে রাখবে, তারপর?
তারপর অবশ্যই স্কুল এবং গৃহশিক্ষক।
স্কুল, গৃহশিক্ষক। এখন দেখা যাচ্ছে যে প্রতি সাবজেক্ট ওয়াইজ গৃহশিক্ষক রয়েছে, সেখানে স্কুলের ভূমিকাটা কোথায় থাকে?
স্কুলেরও ভূমিকা রয়েছে, যেমন আমরা প্রতিদিন স্কুলে আসি, সেখানেও আমরা অনেক কিছু শিখতে পাই, নতুন কিছু তাদের থেকে।
মানে স্কুল থেকে বসে, জায়গায় বসে যেটা তুমি শিখতে পারছো সেটা কাজে লাগছে?
লাগছে, কিছু লাগছে, একটা দিক থেকে লাগছে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বেশিরভাগ স্টুডেন্টসরা বলে তাদের গৃহশিক্ষকদের নিয়ে কথা বলে, গৃহশিক্ষকের অবদান বেশি, বাবা মার অবদান বেশি, স্কুলকে অনেক ক্ষেত্রে দেখি পিছিয়ে রাখার চেষ্টা করা হয়, সেটাকে তুমি কিভাবে দেখছো?
স্কুলেরও ভূমিকা রয়েছে, গৃহশিক্ষক তো অবশ্যই রয়েছে, তারা প্রতিদিন আমাদের পড়াচ্ছে, কিন্তু স্কুল থেকেও আমরা শিখতে পারছি অনেক।
আচ্ছা, তুমি একটা বেসরকারি স্কুলে পড়াশোনা করছো, অবশ্যই তোমাকে প্রত্যেক মাসে একটা টাকা দিয়ে এখানে পড়াশোনা করতে হচ্ছে। একই সঙ্গে রয়েছে সরকারি স্কুল। রাজ্য সরকার বলছে সরকারি স্কুলগুলি এখন সিবিএসই করা হচ্ছে, বিদ্যাজ্যোতি করা হচ্ছে। এখন বিদ্যাজ্যোতি নিয়ে ফলাফলটা আমরা দেখলাম যে খুব বেশি একটা ভালো ফলাফলটা কিন্তু হয়নি। এটা নিয়ে কিছু বোঝো? বিদ্যাজ্যোতি নিয়ে কিছু বলবে, জানো কিছু?
এটা নিয়ে কিছু বলবো না, কারণ
শিক্ষা ব্যবস্থাটা নিয়ে এবং একই সঙ্গে বেসরকারি স্কুলগুলি পড়াচ্ছে, তুমি পড়ছো স্কুলগুলিতে, এবং আমরা দেখছি যে স্কুলে যে পড়াশোনা করেছো গত 12 বছরের মধ্যে এখান থেকে তোমরা এই বছর বাদ দিল 19 জন স্ট্যান্ড করেছে, মানে মেধা তালিকায় এসেছে নামটা। হ্যাঁ, তখন সরকারি স্কুলগুলিতে মনে হচ্ছে না অনেকটাই পিছিয়ে রয়েছে তারা এই ক্ষেত্রে? কি বলবেন, ছেলে ভালো ফলাফল করেছে,
ছেলে ভালো ভালো করছে, এতে আমি খুব খুশি। তো স্কুলের মাস্টাররা খুব হেল্প করেছে বা প্রাইভেট টিউশনরা তারা।
পড়ার জন্য খুব ডাকাডাকি করতে হতো?
না, এত করতে হতো না, তো একটু তো করতে হবে। অনেক সময় ঘুমাইয়া যায়, একটু ডাক দিব, এই আর কি একটু।
ছোট্ট একটা চাকরি করে আপনার স্বামী, মানে ওর বাবা, তো এই কিভাবে ম্যানেজ করেন? এত সায়েন্সে তো অনেক টাকা পয়সা খরচের ব্যাপার ছিল না,
এর উপরে কোনো কষ্ট কষ্ট করে কোনো চেষ্টা করছি, নিজে কষ্ট করে চলি, তবে ছেলের যাতে কোনো কষ্ট না হয়।
মানে ছেলেকে বড় করার জন্য চেষ্টা করছে শুধু। কি নাম আপনার?
পূর্ণিমা দেবনাথ।
আর আপনি কি করেন?
আমি তো সংসারে।
House wife. আর কি আগামী দিনে কি হতে চাও, কি করতে চাও?
আমার ফিজিক্স বিষয়টা খুব ভালো, এটা প্রথম অনার্স করব, এরপরে শিক্ষক হতে চাই।
ফিজিক্স। শিক্ষক হতে চাও। শিক্ষকতার পেশা, প্রফেশনটা তো এখানে খুব টাফ, এখানে তো অনেকেই চায় আগামী দিনে ডাক্তার হতে, ইঞ্জিনিয়ার হতে, অন্য কিছু হতে, যেহেতু বিজ্ঞান বিভাগে তুমি রয়েছে,
তো আমার শিক্ষকতা খুব ভালো লাগে সব।
এটাই ভালো লাগে।